আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের অগ্রগতি চোখে পড়ার মতো। রাজধানীর আবদুল্লাপুর থেকে আশুলিয়া পর্যন্ত বেশ কিছু জায়গায় পিলারে বসানো হয়েছে ভায়াডাক্ট। কর্তৃপক্ষ বলছে সার্বিক অগ্রগতি চল্লিশ ভাগ। পুরো প্রকল্প দুই হাজার ছাব্বিশ সালে শেষ করার পরিকল্পনা থাকলেও আশুলিয়া থেকে ধৌর অংশ চালু হবে আগামী বছর দুই হাজার পঁচিশ সালে। বিমানবন্দর হয়ে আবদুল্লাপুর, ধৌর ও আশুলিয়া হয়ে বাইপাইল, বলতে গেলে ঢাকার দুই প্রান্তে তৈরি হবে নতুন সংযোগ। চব্বিশ কিলোমিটার এ উড়াল সড়ক যুক্ত হবে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সঙ্গে। তৈরি হবে মূল শহরকে নিচে রেখে সাভার থেকে চিটাগাং রোড পর্যন্ত সরাসরি সংযোগ। শুরুর অংশ বিমানবন্দর থেকে আমুলিয়া পর্যন্ত পিলার উঠে গেছে। এ প্রকল্প হলে ধৌর থেকে আশুলিয়া মূল সড়ক তুলে দিয়ে হবে উড়ালপথ। এই অংশের দুই প্রান্তে আসা যাওয়ার আলাদা দুটি লেন তৈরি হলেই উঠবে মূল সড়কের পিলার। এরই মধ্যে এ সংযোগ সড়কে বসে গেছে ভায়াডাক্ট। লক্ষ্য আসছে বছরেই এ পথ খুলে দেওয়ার। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের প্রকল্প পরিচালক মোহাম্মদ শাহাবুদ্দিন খান বলেন, ধৌর থেকে আশুলিয়া পর্যন্ত যে দুটি সেতু আছে সেগুলো আগামী মার্চের মধ্যে শেষ করব। তখন এদিক দিয়ে গাড়িগুলো চলাচল করবে। তারপর আমরা মূল সেতুর বাকি কাজ করব। এদিকে আবদুল্লাপুর অংশেও একে একে উঠতে শুরু করেছে এক একটি পিলার। আবার যেখানে পিলারের কাজ শেষ সেখানে বসানো হচ্ছে গার্ডার। আটটি করে গার্ডারে ঢালাই দিয়েই তৈরি হবে এ উড়াল সড়ক। প্রকল্প পরিচালক আরও বলেন, চোদ্দ হাজার গার্ডার তৈরি করতে হবে। গার্ডার তৈরি হয়ে গেলে তিন মাসের বেশি রাখা যায় না। সেই হিসাব করেই আমরা গার্ডার তৈরি করছি। নিউজ ডেস্ক, সংবাদ পরিক্রমা।